আমি এখন চলে এসেছি ডায়মন্ড হারবারে, যেখান থেকে ক্রুজটা ছাড়বে। তো আমি এখন ক্রুজের সামনে দাঁড়িয়ে আছি। ক্রুজের একটু দূরে আছে, একটু পরে খুলবে 9:30টায়। ওই দেখুন ক্রুজটা, এই ক্রুজটার ওখানে আমরা উঠবো, উঠে আজকে যাব আমরা হচ্ছে গঙ্গাসাগর। তো এই প্রথম আমার জার্নি হচ্ছে গঙ্গাসাগরে। আমি কোনোদিনও কিন্তু এই জলযানে চড়িনি, তো ফার্স্ট আমার এটা চড়া। তো দেখা যাক কীরকম যাচ্ছে বা কী হচ্ছে বা কী খেতে দিচ্ছে, সবটাই আপনাদের আমি দেখাবো। তো চলুন আগে প্রথমে আমরা লাইন দিয়ে নেমে আগে আমরা ওইখানে যাব ফার্স্টে, ওখান থেকে হয়ে তারপরে আপনাদের ভিতরে ঢুকে সব কিছু দেখাবো। তারপরে গঙ্গাসাগরের 2024-এর যে প্রস্তুতি সেটা আপনাদের দেখাবো, মকর সংক্রান্তিতে যে স্নানের ব্যাপারটা আছে সেটাও আপনাদের দেখাবো। তো চলুন। কথায় আছে সব তীর্থ বারবার গঙ্গাসাগরে একবার, কিন্তু এখন আর সেটা প্রচলিত নেই। এখন সব তীর্থ বারবার যেরকম গঙ্গাসাগরও বারবার যাওয়া যায়। তো কিভাবে যাওয়া যায়, কিভাবে যাবেন সেটা আপনাদের আমি দেখাবো। তো আগে আমি ক্রুজের ভিতরটা দেখিয়ে নিই, তারপরে ওখানে গিয়ে বলবো আপনাদেরকে যে গঙ্গাসাগর যাওয়ার জন্য আরও দুটো রাস্তা আছে, সেটা কিভাবে আপনারা যাবেন সেটাও আপনাদের বলে দেবো, এবং কোথায় থাকবেন, কিভাবে যাবেন, পুজো কিভাবে দেবেন সেটাও টোটালটা আপনাদের কিন্তু পরে জানিয়ে দেবো। তো চলুন এখন ক্রুজে ঢোকা যাক। এটা হচ্ছে ক্রুজের এন্ট্রি। এন্ট্রি করে ডান দিকে হচ্ছে প্রিমিয়াম আর বাঁদিকে হচ্ছে ইকোনমিক, আর ওপরে যেটা আছে সেটা হচ্ছে নর্মাল। আপনারা চেয়ার যদি বসতে চান ওপরে সেটাও পারবেন, সেটা হচ্ছে নর্মাল। কিন্তু এইটা হচ্ছে আপনার বাঁদিকে হচ্ছে ইকোনমিক, আর এই ডান দিকে যেটা একদম ফ্রন্টে, এই ফ্রন্টেরটা হচ্ছে আপনার প্রিমিয়াম। এটা হচ্ছে একটু রেটটা বেশি, ঠিক আছে, কিন্তু এটা আপনি ফ্রন্টটা দেখতে পাবেন।
ক্যামেরা কেমন ভালো আমার ফ্রন্টটা একটু বেটার।
সামনে হচ্ছে আমাদের যে চালক তিনি আছেন।
মোটামুটি কতদিন ধরে চালাচ্ছেন?
আমি 25 বছর।
25 বছর হয়ে গেছে।
25 বছর।
স্যার 25 বছর ধরে শিপ চালাচ্ছেন। এই শিপই স্যার, এটা 2 মাস চালাচ্ছেন, অন্য শিপ।
তো আপনারা শুনলেন যে স্যার গাড়ি মানে চালাচ্ছেন শিপটা, উনি 25 বছর ধরে এই চালাচ্ছেন। তো উনি খুবই দক্ষ, তো দক্ষতার সহিত এটা চালাচ্ছে, আমাদের নিয়ে যাচ্ছেন। তো আমরা এখন ওপরটা দেখালাম, এবার আমরা নিচে যাচ্ছি একটু, চলো। আমরা একটা আইল্যান্ডের কাছে এসেছি, এটা ঘোড়ামারা আইল্যান্ড, একদম কাছেই চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা পৌঁছে যাব। তো এটা দেখুন যে আইল্যান্ডটা এটা, এবং এখানে বেশ কিছু মানে মাছ ধরার নৌকাও দেখা যাচ্ছে সামনে।
তো মার্ক 3
আচ্ছা দেখুন।
এখন আমরা মোটামুটি কাছাকাছি চলে এসেছি, যে টাওয়ারগুলো দেখতে পাচ্ছেন। আর 5-7 মিনিটের মধ্যে আমরা ঢুকে যাব। তো আপনাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে যে ইকোনমিক আর প্রিমিয়াম ক্লাস, এই দুটো ক্লাস আছে। তো প্রিমিয়াম ক্লাসে কিন্তু একটাই toilet.
Ladies and gentlemen, dear all passengers, for your information, within 5 minutes we will be alongside to the Kachuberia jetty and we will drop you there. And we requested to all passengers to come back again at 1600 hours. Boarding will be started 1610 hours. Boarding will be started 16. All passengers are requested to come back 1600 hours. Boarding will be started 1610 hours. From the number 1 vessel ghat. The name of the jetty is number 1 vessel ghat. Number 1 vessel ghat. Thank you very much for your attention.
তো আপনারা শুনতে পারলেন যে ওনারা ইনফরমেশন দিয়ে দিল 5 মিনিটের মধ্যে চলে আসছে। তো আমাদের যেটা বলছিলাম, প্রিমিয়াম ক্লাসে কিন্তু একটা টয়লেট আর ইকোনমিক ক্লাসে কিন্তু দুটো করে টয়লেট। তো আমরা মোটামুটি কাছাকাছি চলে এসেছি। এখন আমরা নামবো কচুবেড়িয়া থেকে। আমাদের কিন্তু আবার ওখান থেকে গাড়ি করে যেতে হবে হচ্ছে আমাদের গঙ্গাসাগর। তো চলুন আমরা এখন নামবো। आप राजस्थान से आया है क्या?
जैन महाराज हैं
राजस्थान में, राजस्थान से?
राजस्थान अलवर डिस्ट्रिक्ट बहरोड से, जयपुर दिल्ली के बीच में है बहरोड।
हाँ हाँ हाँ, गंगासागर जा रहा है।
हैं हाँ, बाबा की कृपा से।
তো আপনারা দেখলেন একজন এসছেন সেই রাজস্থান থেকে, সুদূর রাজস্থান থেকে আমাদের এইখানে আসছে গঙ্গাসাগরে, মানে স্নান করতে। তাহলে কতটাই মাহাত্ম্য বুঝতে পারছেন। তো চলুন, আমাদের মোটামুটি যেটি লাগতে চলেছে, এবার আমরা কিন্তু নামবো।
Yashpal Sharma, all the family coming soon Behror, district Alwar, Rajasthan. Very very fine, all the companies very best.
Okay, ultimate আমাদের যাত্রা এখানেই শেষ হচ্ছে। আমরা কিন্তু কচুবেড়িয়া ঘাটে চলে এসেছি। আমরা এবার গঙ্গাসাগর যাব। এখান থেকে নেমে আমাদের আবার কিন্তু বাস বা অটো বা গাড়ি ধরতে হবে। প্রায় এখান থেকে আধ ঘন্টার ওপরে লাগবে। তো ঠিকঠাক টাইমেই পৌঁছেছে, হয়তো 2-3 মিনিট লেট, মোটামুটি যা দেখলাম রাইট টাইমে এসে পৌঁছেছে। তো চলুন আমরা এখন নামবো, নেমে এরপরে আমরা যে গাড়ি ধরবো সেটাও আপনাদের দেখাবো। তারপরে ওখানে গিয়ে পুজো দেওয়া আছে, মন্দির আছে, সবটাই আপনাদের দেখাবো। তো এখন আমাদের হচ্ছে নামার পালা। তো রাইট টাইমেই বলতে গেলে আমরা কিন্তু চলে এসেছি কচুবেড়িয়া ঘাটে। চলুন।
কথা বলো না।
আলটিমেট আমরা পৌঁছে গেছি কচুবেড়িয়া ঘাটে। যা ভিড় দেখুন, এখনও যা মানে দর্শনার্থী আসছে, এখনও মেলা শুরু হয়নি, কিন্তু দর্শনার্থী ভিড় দেখুন এখনও পর্যন্ত প্রচুর ভিড় হয়েছে। আচ্ছা, এখান থেকে আপনারা অটো পেয়ে যাবেন, বিভিন্ন প্রাইভেট কার পেয়ে যাবেন। তো এখান থেকে বাস, ঠিক আছে। আর যদি এই গাড়িগুলো নেন তাহলে এরা চাইছে 600 টাকা, 700 টাকা, এবং ভ্যানও আছে। তো চলুন আমি এখন শেয়ারে যাব, দেখিনি গাড়িটা, তারপর দেখাচ্ছি আপনাদের। আমরা এখন এই বাস স্ট্যান্ডের কাছে নেমে গেছি। এবার এখান থেকে আমাদের আবার টোটো ধরতে হবে, টোটো ধরে যেতে হবে। তাহলে আপনারা 40 টাকা মাথা পিছু দিয়ে অটো করে আসতে পারবেন এখানে, বা গাড়ি বুকিং করেও আসতে পারবেন। তো আমরা এখন টোটোর সঙ্গে কথা বলি, টোটোর এখান থেকে টোটোওয়ালারা যাবে আমাদের হোটেলে। চলুন।
আমি এখন গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি, একটু ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে এসেছি। তো চলুন গঙ্গা ঘাটের দিকে। এই ঘাটের দিকে যাওয়ার সময় কিন্তু অনেক আপনারা সাধুদের দেখতে পাবেন এবং বিভিন্ন রকম যারা স্নান করছে তারা অনেক রকম কাজ করছে, ঠিক আছে, গঙ্গা ঘাটে বসে। আর দুপাশে অনেক সারি সারি দোকান আছে, শঙ্খের দোকান, শাঁখের দোকান, যারা জার মানে জল নিয়ে যাবে জারের দোকান, বিভিন্ন রকম দোকান আছে।
আমি এখন চলে এসেছি সেই গঙ্গাসাগর, যেখানে মানুষ স্নান করে পুণ্য লাভ করেন। তো সেইখানেই আমি চলে এসেছি। তো আরেকটু বাদে আমি গিয়ে নামবো। এখন জোয়ার সেরকম নেই, ভাটাই আছে, জল ওই জন্য অনেক দূরে, কাদা কাদা। তো প্রচুর লোক স্নান করছে, প্রচুর লোক এসছে। দেখুন আপনারা, সামনে হচ্ছে আপনার মকর সংক্রান্তি। এই মকর সংক্রান্তির দিনেই কিন্তু মানে প্রচুর মানুষ আসবে এবং এখানে স্নান করবে এবং তারা পুণ্য অর্জন করবে। তো সেই পুণ্য অর্জনের লক্ষ্যেই কিন্তু প্রচুর লোক এখানে সমাগম হয়। তো চলুন দেখুন। এর আগে আপনাদের বলেছিলাম যে কি করে আপনারা আসবেন এই গঙ্গাসাগরে। তিন রকমভাবে গঙ্গাসাগরে আসা যায়। এক, আপনারা শিয়ালদা থেকে ট্রেন ধরে নামখানায় নামতে পারবেন, বা ক্যানিংয়ে নামতে পারবেন ওখান থেকে ভেসেল পার হয়ে, অথবা ডায়মন্ড হারবার থেকে যে ক্রুজটা চালু হয়েছে সেটাতে করে আপনারা কিন্তু আসতে পারবেন। ক্রুজে আসলে কিন্তু একটা ইয়ে, সেটা হচ্ছে কিন্তু রেটটা একটু বেশি। এই রেট যদি আপনারা বেশি দেন তাহলে অতি অবশ্যই আপনারা কিন্তু চলে আসতে পারবেন কচুবেড়িয়া ঘাটে। কচুবেড়িয়া ঘাট থেকে আপনারা ওখান থেকে বাস পেয়ে যাবেন, অটো পেয়ে যাবেন, ধরে চলে আসুন একদম গঙ্গাসাগর। যারা হোটেল বুক করবেন হোটেল বুক করে নেবেন, যারা ভারত সেবাশ্রম বুক করবেন তারা করে নেবেন, দিয়ে স্নান করে পুণ্য অর্জন করে আবার বাড়ি চলে যান। 2024 সালে মকর সংক্রান্তিতে প্রচুর লোকের সমাগম হবে, তার প্রস্তুতি শুরু হয়ে গেছে চারদিকে। তো দেখুন, এই ঘরটা দেখছেন, এটার মধ্যে মেয়েদের ড্রেস ছাড়ার জন্য 20 টাকা করে নেওয়া হয়। আর যারা যারা পূজা অর্চনা করছে তারা দেখুন পূজা অর্চনা করছে। আবার অনেকে আছে যারা গঙ্গা জল এনে দিচ্ছে, তারা এখানে স্নান করে নিচ্ছে, নিচে নামছে না, ঠিক আছে। তো পুণ্য অর্জনের জন্য আজকে আমিও এসছি স্নান করতে। দেখা যাক, কথিত আছে এই গঙ্গা সাগরে নাকি স্নান করলে পুণ্য অর্জন হয়, পাপ সব ধুয়ে মুছে যায়। কিন্তু কতটা কি হয় সেটা তো জানা যায় না, পাপ করলে তার তো ফল পেতেই হবে। তো সেখানে দাঁড়িয়ে আমিও আজকে স্নান করব এবং আপনাদের দেখাবো যে যেসব মানে ক্যাম্পগুলো তৈরি হচ্ছে, অলরেডি বাঁশের দিয়ে ক্যাম্প শুরু হয়ে গেছে, সেই ক্যাম্পগুলো আপনাদের দেখাবো। আমি স্নানটা করে নিই, এরপরে আমরা পুজো দেবো, সেটাও আপনাকে আমি দেখাবো। তো আমি এখন গঙ্গা জলে স্নান করব। এই এসছি আজকে আমি এখানে গঙ্গাসাগরে। কাদা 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 তো নিচে কাদা। জয় গঙ্গে। দেখুন এখানে বিভিন্ন রকম শঙ্খের দোকান আছে, ঝিনুকের দোকান আছে। ঘাট থেকে উঠেই ডান দিকে বাঁদিকে অনেক দোকান আছে। এই দেখুন সামনে হচ্ছে একটা শিবের মূর্তি, কত সুন্দর। আর এই সামনে হচ্ছে ডালা ঘর, এখান থেকে ডালা নিয়ে তারপরে মন্দিরে পুজো দিতে হবে। তো চলুন প্রথমে আগে ডালা নিই, ডালা নিয়ে তারপরে পুজো দেবো। স্নানটা ভালো মতনই হলো, এবার প্রথমে আমরা ডালা নেব। চলুন।
ডালা কত করে?
ডালা 50 টাকা রয়েছে, 100 টাকা রয়েছে, 150 টাকা রয়েছে, 200 টাকা রয়েছে।
ও, বিভিন্ন টাইপের ডালা। আচ্ছা ঠিক আছে, দাঁড়ান নিচ্ছি। আমি এখন পুজো দিতে যাচ্ছি। তো মন্দির খোলাই আছে, সামনে দেখুন মন্দিরটা, সেই কপিল মুনির আশ্রম, যেখানের জন্য লোক মানে 2024-এর মকর সংক্রান্তিতে লাখো লাখো লোক এখানে উপস্থিত হবে। তো চলুন সামনে, এখন মন্দিরে ঢুকছি, কপিল মুনির আশ্রম। এই কপিল মুনির আশ্রমে পুজো দিতে ঢুকছি। অনেক দিনের ইচ্ছে আজকে পূর্ণ হতে চলেছে। এখানে
একটুখানি দিয়ে দাও না, বাইরের লোক আছে, এটা একটু দিয়ে দাও।
এখানে বিভিন্ন রকম দেব দেবতার ছবি আছে, ঠিক আছে।
जय शंभू जय हो, तुम्हारे बाल गोपाल खुश रहे, घर परिवार में सुख शांति रहो, खूब भालो काज चले।
জয় শ্যাম। এখন আমি সন্ধ্যাবেলা চলে এসেছি কপিলমুনি আশ্রমের সামনে। তো আরেকটু বাদেই আরতি শুরু হবে, তো আরতিটা আপনাদের দেখাবো অবশ্যই। কিন্তু দেখুন সন্ধ্যাবেলা কীরকম সেজে উঠেছে এবং প্রচুর মানুষের ঢল, চারদিক পুরো আলো দিয়ে সাজিয়েছে, সামনে দেখুন আলো। তো আরেকটু বাদেই আমার আরতি শুরু হবে।
এই যে দেখুন সামনে যে স্ট্রাকচারগুলো দেখছেন বাসের, এগুলোর মধ্যে থাকার জন্য সব ব্যবস্থা করা হচ্ছে। যারা আসবে তাদের জন্য বিভিন্ন রকম থাকার ঘর হবে, বাস দিয়ে অলরেডি চালু করা হয়ে গেছে। তো দেখুন প্রচুর ঘর হবে এখানে, এবং সামনে অনেক টয়লেটও দেখা যাচ্ছে। তো আমার এখন ফেরার পালা, আজকে আমি ফিরে যাচ্ছি। গঙ্গাসাগর পুরোটা আপনাদের দেখালাম, কি যতটা পেরেছি গঙ্গাসাগর সম্বন্ধে, কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কিভাবে যাবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন এবং।